আচ্ছা মারিয়া, এই যে তুমি পরীক্ষা দিয়ে বের হও আর ওই যে ঝালমুড়ি খাও দশ টাকা, এইতেই তোমার ভিডিও ভাইরাল হয়ে যায়, কারণটা কি?
এ বিশ টাকা এটা।
আচ্ছা যাই হোক, ওই বিশ টাকাই তো, ওটা তো বেশি কিছু না, কিন্তু তুমি নাকি দশ টাকা বিশ টাকার মুড়ি খেয়ে যে তুমি পরীক্ষা দিয়ে নাকি খুশি, তুমি এতেই খুশি, এর জন্যই তো বলি যে এত ভাইরাল হয়ে যায় কেন।
বেশি। বিশ লাখ টাকার মুড়ি। হ্যাঁ।
আচ্ছা পরীক্ষার এই যে দিয়ে,
আর আর বিশ টাকার ফুচকা হলে আরো ভালো হতো।
হ্যাঁ তাহলে আমি তুমি খুশি, আর কিছু দরকার নাই।
হুম।
এই যে ভাড়াগুলো দাও, ও না ভাড়া তো দাও না, আইটে আসো না, আইটে আসো, তুমি এত লক্ষ্মী বউ।
হুম। হ্যাঁ। এই।
এ।
এই।